নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে তৈরি কম তেল মশলায় সুস্বাদু স্বাস্থ্যকর টিফিন রেসিপি শেয়ার করছি। এইটা আপনারা সকালবেলায় ব্রেকফাস্টে, টিফিনে বা ডিনারেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তেল মশলা কম বলে যে এটা খেতে খারাপ হবে একদমই নয়, এটা খেতে খুবই সুস্বাদু। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য আমি ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই বাটিরই 1.5 বাটি জল, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই সুজি আর জলের মধ্যে। তারপর এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একদম মিহিভাবে তৈরি করবেন, কোনো যেন গোটা না থাকে। আর এটা আপনারা যে কোনো সুজি দিয়েই করতে পারেন। দেখুন, আমি এটার পেস্ট করে নিয়ে এসেছি। পেস্ট একদম মিহিভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এই সুজির পেস্ট ঢেলে দিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এত ভালো পেস্ট হয়েছে, একটুও কোনো গোটা নেই। এবার এটাকে আমি সরিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকে আমি 3-4 সেকেন্ড মতো ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। আর এটা আমি হাই ফ্লেমেই ভাজবো, লো ফ্লেমে ভাজলে এটার ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। 3-4 সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজটাও খুব বেশি ব্যবহার করবেন না, আমি একটা মাঝারি পেঁয়াজের অর্ধেকটা ব্যবহার করেছি। এই পেঁয়াজটাকেও আমি 2 মিনিট ভেজে নেব, যাতে করে ক্যাপসিকাম আর কাঁচা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমি এইটাকে ভেজে নিয়েছি।
2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে চিলি ফ্লেক্সের বদলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দেখুন, এগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য অল্প চাট মশলা। চাট মশলা দিয়েও আমি এখানে নেড়ে নিচ্ছি। আর লবণ দেওয়ার ফলে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আরও খানিকটা নরম হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, এটা আমার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি এখানে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে। এবার এই আলুটাকে আমি খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা একদমই কম তেলে আর বিনা মশলায় তৈরি হয়েছে। এটা আপনারা করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। অনেকে ভাবেন কম তেল বা কম মশলায় রান্না করলে রান্নার টেস্ট ভালো হয় না, কিন্তু এটা একবার করে দেখুন, খুব ভালো লাগবে। আর এটা আপনারা সকালবেলায় ব্রেকফাস্টে, টিফিনে বা ডিনারেও ব্যবহার করতে পারেন। দেখুন, আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি যে সুজিটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা গাজর। আপনাদের কাছে যদি গাজর না থাকে তাহলে দেবেন না, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। আর গাজর দিলে একটু হেলদিও হবে। এরপর গাজরটাকে আমি খুব ভালো করে এই সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরপর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে বেশি তেল লাগে না, সামান্য একটু তেল ব্রাশ করলেই হয়ে যায়। আর তার আগে এই ফ্রাই প্যানটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তেল ব্রাশ হয়ে গেলে এর মধ্যে আমি 2 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটাকে আমি হাতার পেছন দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
আমি বড় করে এই ব্যাটারটা ছড়িয়ে দিলাম। এরপর এই রুটির ওপরটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবেই হতে দেব। আর এটাকে একদম লো ফ্লেমেই করতে হবে। দেখুন আমার ওপরটা একদম হয়ে গেছে। এরপর আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে ভালো লাগে। এবার আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি। তার জন্য এক পাশটা আমি আস্তে আস্তে তুলে এর ওপর চাপিয়ে দিলাম। আর এই রুটিটা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এরকম সুন্দরভাবে আস্তে আস্তে উঠে যাবে। অপর প্রান্তটাকেও আমি এইভাবে দিয়ে দিলাম। এটাকে আমি একটা চৌকো শেপে তৈরি করব, তাই জন্য দেখুন আমি চারধারটায় মুড়িয়ে দিচ্ছি যাতে এই নাস্তাটার চৌকো শেপ চলে আসে। দেখুন আমি চার সাইড মুড়ে নিয়েছি। এরপর আমি দুদিকটা একটু ভালো করে চেপে চেপে ভেজে নেব। দেখুন আমি দুই দিকটা অল্প করে সেঁকে নিয়েছি, আমার হয়ে গেছে। আমি এবার তুলে নিলাম। এরপর আমি গরম গরম পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।